ব্যাপক বিতর্ক ও সমালোচনার মুখে রাজাকার স্লোগান বদলে ফেলল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তুমি কে আমি কে নয়, বরং তুমি নই আমি নই রাজাকার স্লোগানের কথা জানান তারা।
রবিবার মধ্যরাতে নিজেদের রাজাকার দাবি করে স্লোগান দিয়ে বিক্ষোভে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিতর্কিত এমন স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ক্যাম্পাস। এমন ঘটনায় ওঠে সমালোচনার ঝড়। মহান মুক্তিযুদ্ধের একটি ঐতিহাসিক স্লোগানকে বিকৃত করে বাংলাদেশের ইতিহাসে অন্যতম ঘৃণিত শব্দ রাজাকারের সাথে নিজেদের তুলনা করার এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানায় সম্মিলিত সাংস্কৃতিক জোট সহ দেশের বিশিষ্টজনেরা। এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে পুরো ঘটনা অস্বীকার করলেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ।
তুমি নই আমি নই রাজাকার রাজাকার, অর্থাৎ আমি কিংবা তুমি কেউই রাজাকার নই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার দলীয় ছাত্র সংগঠন, সরকারের বিভিন্ন দায়িত্বশীল এমপি এবং মন্ত্রী পদের মতো দায়িত্বশীল জায়গা থেকে একটি গুজব ছড়ানো হচ্ছে। তারা বলতে চাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। শিক্ষার্থীরা কখনোই নিজেদেরকে রাজাকার হিসেবে সাব্যস্ত করেনি। শিক্ষার্থীরা বারবার বলেছে আমরা রাজাকার নই, এবং প্রত্যেকটি লাইভ ব্রডকাস্ট মিডিয়ায় যে ভিডিওগুলো গিয়েছে আপনারা সেখানে স্পষ্টভাবে এটি দেখতে পাবেন।
এক রাতের ব্যবধানে স্লোগান বদলে ফেলার ঘটনাকে দ্বিচারিতা হিসেবে দেখছে ছাত্রলীগ কর্মীরা। নানা আলোচনা ও সমালোচনায় মুখরিত হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। Sourav Bappa, DBC news, Dhaka.